জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী আজ। আজ 25 মে বিদ্রোহী কবি ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী। 1899 সালের এই দিনে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের এই কালজয়ী পুরুষ। বিদ্রোহী কবিতার মধ্য দিয়ে যিনি বাংলার আপামর জনতাকে জাগিয়ে তুলেছিলেন। তিনি শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন সঙ্গীতকার, নাট্যকার, সাংবাদিক এবং সৈনিক। তার লেখনীতে প্রতিফলিত হয়েছে সাম্যের বার্তা, মানবতার ডাক এবং শোষণ বঞ্চনার বিরুদ্ধে দৃপ্ত প্রতিবাদ। বাংলাদেশ টেলিভিশন ও বেতার সহ বিভিন্ন গণমাধ্যম দিবসটি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা সম্প্রচার করছে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতেও আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নজরুল শুধু কবিতায় নয়, সঙ্গীতেও বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। তার সৃষ্টি করা নজরুল সঙ্গীত আজও বাঙালির আবেগ ও প্রেরণার উৎস। জাতীয় কবির স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আজ সারা দেশে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। কাজী নজরুল ইসলামের জীবন ও কর্ম আজও জাতির জন্য এক অনন্য প্রেরণা। তার জন্মদিনে জাতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছে এই মহান সাহিত্যিককে। ডেস্ক রিপোর্ট, স্বাধীন বাংলা নিউজ।